বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ময়মনসিংহের ভালুকায় দোয়া ও ইফতার মাহফিল। উমর ফারুক তালুকদারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ময়মনসিংহের ভালুকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে বিরুনিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আফাজ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল কাইয়ুম সরকার রিপন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য ফরিদ উদ্দিন সরকার, উপজেলা শিক্ষক সমিতির সভাপতি নাজমুল হক মাস্টার, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লিটন সরকার, ইউনিয়ন যুবদলের সাবেক সহ সম্পাদক শাহিন পাঠান, উপজেলা জাসাসের সদস্য মিল্লাত সরকার সহ অন্যান্যরা। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তারেক রহমানকে অতি তাড়াতাড়ি দেশে ফিরিয়ে আনার ব্যাপারে বক্তারা বক্তব্য রাখেন। তারা বলেন, বাংলাদেশের নায়ক তারেক জিয়াকে দেশে অনতিবিলম্বে ফিরিয়ে আনতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব তাকে ক্ষমতায় আনার চেষ্টা করবে ময়মনসিংহ বিএনপি।